মুখ বাঁধা বস্তা ঘিরে চাঞ্চল্য দিনহাটায়। রাস্তার ধারে মুখ বাঁধা একটি বস্তা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো দিনহাটা এক নম্বর ব্লকের ভাগ্নে প্রথম খণ্ড এলাকায়। সোমবার সকাল সাড়ে দশটা নাগাদ ফাঁকা রাস্তায় পড়ে থাকতে দেখা যায় ওই বস্তাটি। আশেপাশে কোনো বাড়িঘর না থাকায় আরও রহস্য ঘনীভূত হয়। স্থানীয়দের দাবি, ধান ক্ষেতের মাঝে রাস্তার ধারে চটের বস্তাটি পড়েছিল। মুখ শক্ত করে বাঁধা কিছুটা সময় যেতে না যেতেই বস্তা থেকে দুর্গন্ধ ছড়াতে শুরু করে। মুহূর্তে এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কে বা কারা মাঝরাতে এমন বস্তা ফেলে গেল তা নিয়ে শুরু হয় জল্পনা। রহস্যময় বস্তাকে ঘিরে এলাকায় ভিড় জমে যায় কৌতূহলী মানুষের। কেউ কেউ ভয় পেয়ে পুলিশে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে বস্তাটি খুলে দেখে ভেতরে রয়েছে একটি মৃত কুকুর।
এখানে আমরা প্রথমে ভাবছি যে কি বস্তার ভিতরে কি আছে, রহস্য তো বোঝা যাচ্ছে না, সেই জন্য প্রশাসনকে খবর দেওয়া হয়েছিল। প্রশাসন এসেছে, প্রশাসন থেকে লোক পাঠিয়েছে, এসে দেখলো যে এখানে কুকুর কুকুর মেরে বস্তার ভিতরে রেখে বেঁধে এখানে ফেলে রেখেছে, যার ফলে এখানে দুর্গন্ধ ছড়িয়েছে। এখন ওটাকে প্রশাসন এবার কি করবে, ওটাকে কোথায় পুঁতে রাখবে বা আমাদের যারা গ্রামের পঞ্চায়েত এসেছে তারা যদি কিছু করে, এই আর কি।
কি নাম আপনার?
এখানে সকালবেলা শুনলাম যে বস্তায় প্যাকিং করে কোনো একটা লাশের মতো দেখা গিয়েছে, কিন্তু আমরা পরে থানায় কল করি। থানায় কল করার পরে থানার থেকে লোক আসতেছে, ওনারা খুলে দেখবে আদৌ সে লাশ না কুত্তার লাশ না অন্য কিছু, সেটা না দেখলে কিছু বোঝা যাচ্ছে না।
কখন দেখলেন এটা?
এটা সকালবেলা অনেকে গরু বাঁধার জন্য এখানে আসে, আসি ওরা লোকাল লোক দেখতে পায়, আমাকে ইনফর্ম করে। আমি তৎকালীন থানায় ফোন করি, থানার থেকে ফোন আসে যে এই এই ব্যাপার, লোক আসবে দেখবে, তারপরে শনাক্ত করা যাবে আদৌ এটা কী।
আপনার নাম?
আমার নাম আজিজুল হক, নগর ভাগ্নি অঞ্চলের পঞ্চায়েত।
আপনি কি?
আর দেখতে পেলাম বলতে আমরাও তো আসছি, সব লোকজন দেখলাম, লোকজন দেখার পর আমরাও ছুটে আসলাম। আসার পর দেখি একটা বস্তা পড়ে আছে। এখন বস্তার ভিতরে কি আছে যতক্ষণ না বস্তা ফাটবে বোঝা যাবে না।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, শুনলাম সিভিক আসছিল, তারপর খবর দিছে, এখন আসবে হয়তো।
ওটা কি মুখ বাঁধা অবস্থা রয়েছে?
হ্যাঁ, মুখ বাঁধা অবস্থায় আছে, আবার বোতল আছে পড়া, ওই জন্য সবার একটা আতঙ্ক, হয়তো কিছু আছে।
রক্ত কি দেখা যাচ্ছে?
রক্ত ফক্ত তো দেখা যাইতেছে না, কিন্তু মাছি ধরছে আর কি। এখন ওই জন্যই সবার সন্দেহ। এখন মানুষও থাকতে পারে, কুকুরও থাকতে পারে, মুরগিও থাকতে পারে, বা আলুও থাকতে পারে, কি আছে আমরা তো জানি না কেউ। ওই জন্য সবাই আছে।
কি নাম?
আমার নাম ধীমান বর্মন,
এখানকার বাসিন্দা?
হ্যাঁ, এখানে।